PSL management ने मुझे एक लीगल नोटिस भेजा। With love.
Pakistan cricket আবারও বিতর্কে। এবার মুখোমুখি হয়েছে Pakistan Cricket Board আর পাকিস্তান সুপার লিগের ফ্র্যাঞ্চাইজিগুলো। চুক্তি নবায়ন নিয়ে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। এই ঝড়ের কেন্দ্রে রয়েছে multan sultan দলের মালিক ali khan tareen। 10 বছর পূর্ণ হয়েছে পাকিস্তান সুপার লিগের। এবার ফ্র্যাঞ্চাইজিগুলোর পুরনো চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। নতুন চুক্তি হবে কিনা সেটা পুরোপুরি নির্ভর করছে পিসিবির ওপর। এমন সময় পিসিবি থেকে মুলতান সুলতানকে পাঠানো হয় আইনি নোটিশ। কারণ দলের মালিক ali khan tareen সম্প্রতি পিসিবি সভাপতি মহসিন নাকভি ও বোর্ডের কাজকর্মের সমালোচনা করেছিলেন। তার অভিযোগ, বোর্ডের অদক্ষতায় পাকিস্তান ক্রিকেট এগোচ্ছে না, বরং পিছিয়ে পড়ছে। এই মন্তব্যে ক্ষুব্ধ হয় পিসিবি। তারা মুলতান সুলতানকে জানায়, তোমার দলের পক্ষ থেকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, নইলে ভবিষ্যতে চুক্তি ঝুঁকিতে পড়বে। কিন্তু এরপর যা ঘটল তাতে পাকিস্তান ক্রিকেটে আরও আগুন জ্বলে উঠল। আলী খান ক্যামেরার সামনে পিসিবির সেই আইনি চিঠি ছিঁড়ে ফেলেন। আলী বলেন, আজ পর্যন্ত কেউ জানতে চায়নি আমি কী নিয়ে কথা বলতে চাই। আমাকে মুখ বন্ধ করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু আমি ভয় পাই না। কেউ যদি ভাবে হুমকি দিয়ে চুপ করানো যাবে, তাহলে ভুল ভাবছে। তিনি আরও যোগ করেন, আমার আইনজীবী বলেছেন আমি কোনো ভুল করিনি, আমি শুধু psl-এর উন্নতি চাই, তাই সমস্যাগুলো নিয়ে কথা বলছি। কাজ না করেও সবাই একে অপরের পিঠ চাপড়াচ্ছে, এটাই আমাকে বিরক্ত করে। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পর পিসিবি কী পদক্ষেপ নেবে? চুক্তি নবায়ন কি সত্যি ঝুঁকিতে পড়বে, নাকি সমঝোতার পথে হাঁটবে দুই পক্ষ? এখন পুরো পাকিস্তান ক্রিকেট জগৎ তাকিয়ে আছে এই ঘটনার পরবর্তী পরিণতির দিকে। এক কথায় psl-এর ভেতরে শুরু হয়েছে ক্ষমতার লড়াই। আপনি কি মনে করেন, ali khan tareen ঠিক করেছেন নাকি পিসিবির অবস্থান ঠিক? কমেন্ট করে লিখে জানান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে ক্রিকেটের প্রতিটি খবর পাবেন সবার আগে।